অত্যন্ত চিত্তাকর্ষকভাবে কবি প্রণাম করল গোবরডাঙ্গার জনপ্রিয় সংগঠন রবিকর রেখা। চোদ্দই মের বিকালে এই অনুষ্ঠান হলো গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতির অনুষ্ঠান কক্ষে। এই অনুষ্ঠানে সভামুখ্য ছিলেন বিশিষ্ট সমাজসেবী কালীপদ সরকার। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। পৌরোহিত্য করেন যমুনামতি পত্রিকার সম্পাদক সরোজকান্তি চক্রবর্তী। স্বাগত ভাষণ দেন রবিকর রেখার কবি স্বপন কুমার বালা। রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পাঞ্জলির মাধ্যমে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্বোধনী বক্তব্য পেশ করেন গোবরডাঙ্গা গবেষণা পরিষদের কর্ণধার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, বিশিষ্ট বিজ্ঞান লেখক তথা বিজ্ঞান ও পরিবেশ কর্মী দীপক কুমার দা। এই অনুষ্ঠানে সংবর্ধিত হন বিশিষ্ট চিকিৎসক ও কবি ডাক্তার আশিসকান্তি হীরা, কবি ও গল্পকার নবকুমার বিশ্বাস এবং কবি ও শিল্পী প্রবীর কুমার হালদার। তাদের হাতে সংগঠনের পক্ষ থেকে তুলে দেওয়া হয় ফুল, মিষ্টি, স্মারক, উত্তরীয় ও মানপত্র। এরপর প্রসঙ্গ রবীন্দ্রনাথ শীর্ষক মনোজ্ঞ আলোচনা করেন বিশিষ্ট সাহিত্যিক কপিল কৃষ্ণ ঠাকুর। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব মুখরিত হয়ে ওঠে সাংস্কৃতিক পরিবেশনায়। স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত ও তবলা লহরা পরিবেশন করেন তমাল বণিক, রেখা বালা, রুদ্র ভানু, কবিতা বিশ্বাস, কৃষাণু দাস, কল্পনা পাল, দীপক মণ্ডল, দীপ্তি বিশ্বাস প্রামাণিক, ধ্রুবজ্যোতি, রুমা সাহা, কালীচরণ সর্দার, সাধনা মজুমদার, কাকলি রায়, ডক্টর প্রসন্ন সাহা, কল্পনা ঘোষ দস্তিদার, ধীরাজ রায়, বাণী মজুমদার, তিতলি পাল, শ্যামল ব্যাপারী, দেবযানী রায় বালা, মুকুল দাস, শ্রেয়া বালা, বিজয় প্রামাণিক, বনানী বিশ্বাস, নিরঞ্জন কুমার রায়, কুমকুম মুখার্জি, লালমোহন বিশ্বাস, অনন্যা রায় প্রমুখ।
অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতির সভাপতি হিমাদ্রি গোমস্তা, সম্পাদক গোবিন্দলাল মজুমদার, নতুন উষসী পত্রিকার সম্পাদক ভাস্কর মণ্ডল, নাট্যকার অভিনেতা শ্যামল দত্ত, পথসংকেত পত্রিকার সম্পাদক নারায়ণ বিশ্বাস, কবি পাঁচুগোপাল হাজরা সহ অনেকে। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন রবিকর রেখার সংগঠক কবি স্বপন কুমার বালা। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।